ছোট উদ্যোগে মানব সভ্যতার বিকাশ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে দক্ষ মানব সম্পদ গঠন, মজুরি ভিত্তিক কর্মসংস্থান সৃষ্টি এবং আত্মকর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে রেইজ প্রকল্পের অধীনে বিশ্বব্যাংক ও পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন PKSF এর আর্থিক সহযোগিতায় সোশ্যাল আপলিফটমেন্ট সোসাইটি সাস পরিচালিত রেইজ প্রকল্পের উদ্যোগে কমিউনিটি আউটরিচ প্রোগ্রাম অনুষ্ঠিত হয়েছে।
মানে নারীদের টাকা পয়সা ইনকামের জায়গাটা কম।
মঙ্গলবার বেলা 11:30টার দিকে ধামরাই উপজেলা কনফারেন্স রুমে কমিউনিটি আউটরিচ প্রোগ্রামে সাসের উপপরিচালক মঞ্জুরুল মুর্শেদের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধামরাই উপজেলা সমাজসেবা কর্মকর্তা SM Hasan. বক্তারা জানান, কোভিড-19-এ ক্ষতিগ্রস্ত শহর ও উপশহরাঞ্চলের ক্ষুদ্র উদ্যোগ পুনরায় সচল করতে এবং বেকারদের কর্মসংস্থান নিশ্চিত করতে সাস প্রতিনিয়ত কাজ করছে। সুবিধাবঞ্চিত জনগোষ্ঠী এবং প্রতিবন্ধী তরুণদের এই প্রকল্পে অংশগ্রহণে অগ্রাধিকার দেয়া হবে।
মানে আমার একটা লেয়ার ফার্ম আছে।
যুব সমাজটাকে আমরা যাতে আরো ত্বরান্বিতভাবে কাজ করতে পারি, তাদেরকে দিয়ে কাজ।
কালামপুর আপনার সোহাগপুর তিনটে ব্রাঞ্চের মাধ্যমে প্রায়
আমরা কি হতে চাচ্ছি এখানে? উদ্যোক্তা, তাই তো? উদ্যোক্তা। আচ্ছা,
নিজেদের অবস্থান তৈরি করতে না পারি, সেটা হবে আমাদের কি বলে ব্যর্থতা। তো আমরা
করেনি এরকম অনেক আছে, শুধু এই মোবাইলে রিলস, টিকটক, ইউটিউবে ভিডিও দিয়ে কাপড় ব্লগার আছে, তারপরে বিভিন্ন রিলস টিলস করে আপনি কল্পনা করতে পারবেন না। আমি কালকে প্রথম আলোতে দেখলাম অনেক পেশা আমি করতে পারি যে আমি একটা বিজনেস তো ব্যবস্থা তৈরি করব।
Desk report, CNI news 24।